কেউ আপনাকে জাদু করেছে কিনা বুঝবেন কিভাবে?
কেউ আপনাকে জাদু করেছে কিনা বুঝবেন কিভাবে?
এর থেকে বাঁচার উপায় কি?
বাঁচার উপায় আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে বুঝে নেবেন জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি করে আপনাকে ঘায়েল করার চেষ্টা
পাঁচটি চিহ্ন যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে বুঝে নেবেন কেউ আপনাকে জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফুরি করে আপনাকে ঘায়েল করার চেষ্টা করছে। এমন অনেক অজানা তথ্য আমার কাছে জানা আছে।
আমার কাছে জানা সময় দেখা যায় স্বামী স্ত্রী ভালোবাসত, এখন দেখা যায় একজন আরেকজন করতে পারে না, একজন আরেকজনকে দেখতে পারে না।
এমন অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু এখন দেখা যায় একজন আরেকজনকে সহ্য করতে পারে না, একজন আরেকজনকে দেখতে পারে না। এরকম অনেক তথ্য আমার কাছে জানা আছে।
আমার কাছে জানা সময় আত্মীয় স্বজন দেখতে পারে না বলে ঘায়েল করার চেষ্টা করে, করে করে ব্ল্যাক ম্যাজিক করে, সেহের করে ঘায়েল করার চেষ্টা করে।
প্রিয় ভাইয়েরা, অনেক সময় দেখা যায় নিজ আপন আত্মীয় স্বজন কেউ কাউকে দেখতে পারে না বলে তাকে ঘায়েল করার চেষ্টা করে, কুফুরি করে, জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, সেহের করে তাকে ঘায়েল করার চেষ্টা করে। আমি নিজেও কুফুরির শিকার হয়েছিলাম, ব্ল্যাক ম্যাজিক জাদুটোনার শিকার হয়েছিলাম।
শিকার হয়েছিলাম, ব্ল্যাক শিকার হয়েছিলাম।
আলহামদুলিল্লাহ, এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা আমাকে মুক্তি দান করেছে।
করার কারণে
আপনিও যদি আপনার মধ্যে এই পাঁচটি চিহ্ন, পাঁচটি আলামত প্রকাশ পায়, আপনিও যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকেও মুক্তি দান করবে ইনশাআল্লাহুল আজিজ।
আপনি যদি আপনার আলামত প্রকাশ পায়, আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ।
প্রথম ব্যক্তি, যে ব্যক্তিকে জাদু করা হবে, সেহের করা হবে, ব্ল্যাক ম্যাজিক করা হবে, প্রথম নাম্বার চিহ্ন, প্রথম আলামত হচ্ছে সে কাউকে সহ্য করতে পারবে না, সবাইকে তার বিরক্ত মনে হবে, সে কাউকে দেখতে পারবে না।
প্রথম জাদু ব্ল্যাক ম্যাজিক করা হবে, নাম্বার আলামত সে কাউকে সহ্য করতে পারবে, সবাইকে তার বিরক্ত মনে হবে, দেখতে পারবে না।
একটা সময় দেখা যেত নিজ আপন আত্মীয় স্বজন কিংবা নিজ আপন স্বামী কিংবা বলেন স্ত্রী, যে তাকে পাগলের মতো ভালোবাসতো, তাকেও সে দেখতে পারবে না।
কিংবা বলেন স্ত্রী, তাকে ভালোবাসত, তাকেও সে দেখতে পারবে না, সে বিরক্ত অসহ্য সব কিছুকে সে অশান্তি মনে করবে।
সে বিরক্ত মনে করবে, অসহ্য মনে করবে, সব কিছুকে সে অশান্তি মনে করবে। এটাই হচ্ছে জাদুকারী ব্যক্তি কিংবা জাদু ব্যক্তি কিংবা যাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, সেহের করা হয়, যাকে কুফুর কুফুরি করা হয়, এই আলামত হচ্ছে ওই ব্যক্তিকে সবসময় ওই ব্যক্তি কোনো কিছু সহ্য করতে পারবে না।
এটাই জাদুকরী কিংবা জাদু কিংবা যাকে সেহের করা হয়, যাকে কুফরি করা হয়, এই আলামত হচ্ছে ওই ব্যক্তি সবসময় করতে পারবে না।
দুই নাম্বার যে আলামত, যে চিহ্নটা আপনার মধ্যে প্রকাশ পেলেই বুঝবেন যে আপনাকে কেউ জাদু করে করেছে কিংবা আপনাকে কেউ কুফুরি করে ঘায়েল করার চেষ্টা করছে, সেটা হচ্ছে সে একা থাকতে পছন্দ করবে, একা থাকতে পছন্দ করবে।
যে আলামত, যে চিহ্নটা আপনার মধ্যে প্রকাশ পেলেই বুঝবেন কেউ জাদু করে করেছে কিংবা আপনাকে চেষ্টা করছে, সেটা হচ্ছে সে একা থাকতে পছন্দ একা থাকতে পছন্দ করবে।
অর্থাৎ ঘরের দরজা কিংবা রুমের দরজা সে তালা দিয়ে রাখবে, বন্ধ করে রাখবে, সারাটা দিন সে একা থাকতে পছন্দ করবে।
অর্থাৎ ঘরের দরজা কিংবা সে তালা দিয়ে রাখবে, সে একা থাকতে পছন্দ করবে, এটাই তার সাথে তার কাছে মনে হবে শান্তি, এটাই তার কাছে কমফোর্ট মনে হবে।
এটাই তার সাথে তার কাছে মনে হবে শান্তি, কিংবা এটাই তার কাছে কমফোর্ট মনে হবে। কিন্তু এটাই হচ্ছে জাদু বেদা, এটাই হচ্ছে জাদুর আলামত কিংবা ব্ল্যাক ম্যাজিকের আলামত কিংবা কুফুরির আলামত, কিংবা কেউ আপনাকে তাবিজ করে আপনাকে ঘায়েল করার চেষ্টা করছে, এটাই হচ্ছে তার সিমটম, তার আলামত।
হচ্ছে জাদু, জাদুর আলামত, ব্ল্যাক ম্যাজিকের আলামত, কুফরের আলামত, ঘায়াল করার চেষ্টা করছে, এটাই হচ্ছে তার আলামত।
তিন নাম্বার, কোনো ব্যক্তিকে যখন জাদু করা হবে, কোনো ব্যক্তিকে যখন ঘায়েল করার চেষ্টা করা হবে কিংবা কুফুরি করা হবে, ব্ল্যাক ম্যাজিক করা হবে, তিন নাম্বার যে আলামত সেটা হচ্ছে এমন যে সে মাঝে মাঝে ঘুমের মধ্যে এমন খারাপ স্বপ্ন দেখবে যার কারণে সে ভয়ে একেবারে কম্পন সৃষ্টি হয়ে যাবে।
তিন নাম্বার, জাদু করা হবে, ঘায়াল করার চেষ্টা করা হবে, ব্ল্যাক ম্যাজিক করা হবে, যে আলামত সেটা হচ্ছে সে মাঝে মাঝে এমন খারাপ স্বপ্ন দেখবে যার কারণে সে ভয়ে সৃষ্টি হয়ে যাবে।
সে দেখতে পাবে যেন ওপর থেকে কেউ তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ওপর থেকে কেউ সে একেবারে হঠাৎ করে নিচে পড়ে পড়ে গেছে, এরকম স্বপ্ন দিয়ে দেখতে পাবে।
সে দেখতে পাবে ওপর থেকে কেউ তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, সে একবারে হঠাৎ করে নিচে পড়ে পড়ে গেছে, এরকম স্বপ্ন দেখতে পাবে।
এরকম স্বপ্ন আমরা অনেকেই দেখতে পাই, কিন্তু এটাই হচ্ছে জাদুর আলামত, এটাই হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের আলামত।
এরকম স্বপ্ন কি দেখতে পাই, জাদুর আলামত, ম্যাজিকের আলামত, ঘায়াল করার চেষ্টা করছে, মেরে ফেলার চেষ্টা করছে, এটাই হচ্ছে তার এটাই হচ্ছে তার আলামত।
আপনাকে জিন দ্বারা ঘায়েল করার চেষ্টা করছে, আপনাকে তাবিজ করে আপনাকে মেরে ফেলার চেষ্টা করছে, এটাই হচ্ছে তার সিমটম, এটাই হচ্ছে তার আলামত। এই জন্য জাদুগ্রস্ত ব্যক্তি যার মধ্যে এই সিমটমগুলো, আলামতগুলো প্রকাশ পাবে, অবশ্যই সে নিকটস্থ কিংবা অবশ্যই সে সাথে সাথে এই আমলগুলো করে ফেলবে।
অবশ্যই সে নিকটস্থ বা অবশ্যই সে সাথে সাথে এই আমলগুলো করে ফেলবে।
তিন নাম্বার বললাম, চার নাম্বার, কোনো ব্যক্তিকে যখন জাদু করা হয়, কোনো ব্যক্তিকে যখন ঘায়েল করার চেষ্টা করা হয়, কুফুরি করে মেরে ফেলার চেষ্টা করা হয়, তখন আস্তে আস্তে তার পুরো শরীরটা শুকিয়ে যাবে।
তিন নাম্বার, চার নাম্বার, জাদু করা হয়, চেষ্টা করা হয়, তখন আস্তে আস্তে তার শরীরটা শুকিয়ে যাবে, ডাক্তার করতে
ডাক্তার কোনো রোগ সাজেস্ট করতে পারবে না।
ডাক্তারের কাছে যাবেন, অনেক ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করবেন, অনেক প্রেসক্রিপশন লেখা হবে, কিন্তু কোনো ডাক্তার আপনার রোগ সাজেস্ট করতে পারবে না।
ডাক্তারের কাছে যাবেন, অনেক ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি প্রেসক্রিপশন লেখা হবে, ডাক্তার আপনার রোগ সাজেস্ট করতে পারবে না।
আপনার পুরো শরীরটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, পুরো শরীরের যে হাড্ডিগুলো আছে এগুলোও দেখা যাবে, কঙ্কাল হয়ে যাবে।
শরীরটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, শরীরের যে হাড্ডিগুলো আছে এগুলো দেখা যাবে, হয়ে যাবে, শরীরটা আস্তে শুকিয়ে গিয়ে শরীরটা একেবারে ড্যামেজ হয়ে যাবে।
আপনার শরীর পুরো শরীরটা আস্তে আস্তে শুকিয়ে গিয়ে আপনার শরীর পুরো শরীরটা একেবারে ড্যামেজ হয়ে যাবে। এটাই হচ্ছে জাদুগ্রস্ত ব্যক্তি কিংবা ব্ল্যাক ম্যাজিক কিংবা সেহের কিংবা কুফুরি করে যাকে ঘায়াল করার চেষ্টা করবা হবে, তার মধ্যে এই সিমটম, এই আলামতটা প্রকাশ পাবে।
এটাই হচ্ছে জাদুগ্রস্ত বা কিংবা বা কুফরি করার চেষ্টা করবে, তার মধ্যে এই আলামতটা প্রকাশ সর্বশেষ জাদুগ্রস্ত করা হবে, কুফরি করা হবে, তার আলামত কারিমের তেলাওয়াত সহ্য করতে পারবে না।
সর্বশেষ যে ব্যক্তিকে জাদুগ্রস্ত করা হবে, যে ব্যক্তিকে কুফুরি করা হবে, তার আলামত হচ্ছে সে কোরআনে কারিমের তেলাওয়াত সহ্য করতে পারবে না। যতই কোরআন কারিম তেলাওয়াত করা হোক না কেন সে এটা সহ্য করতে পারবে না। এটা হচ্ছে জাদুগ্রস্ত রোগীর আলামত। সে কোরআন কারিমের তেলাওয়াত তার কাছে অসহ্য লাগবে, তার কাছে বিরক্তি লাগবে। এই জন্য এই পাঁচটি চিহ্ন, পাঁচটি আলামত যখন আপনার মধ্যে প্রকাশ পাবে, আপনি এর থেকে বাঁচার জন্য আমি আপনাকে আমল বলে দিচ্ছি।
থেকে বাঁচার জন্য আমি আপনাকে আমল
সর্বপ্রথম আপনি যে আমলটা করবেন, সকাল এবং সন্ধ্যায় সূরাতুল ফাতিহা থেকে শুরু করে চার কুল একসাথে পড়ে দুই হাতের তালু একত্রিত করে ফু দিবেন।
যে আমল চার একসাথে পড়ে দুই হাতে পড়ে
ফু দিয়ে পুরো শরীরটা মাসে করে নেবেন। আল্লাহ তাআলা আপনাকে জাদু থেকে, আল্লাহ তাআলা আপনাকে সেহের থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে, কুফরি থেকে আপনাকে প্রোটেক্ট করবেন।
আপনাকে জাদু থেকে, কুফরি থেকে আপনাকে আপনি এবং
যদি আপনি সকাল এবং সন্ধ্যা, সকালে ফজরের পরে, সন্ধ্যায় মাগরিবের সালাতের পরে চার কুল পরে দুই হাতের তালু একসাথে করে ফু দিয়ে পুরো শরীরটা যদি মাসায় করে নিতে পারেন, তারপরে সূরাতুল বাকারার শেষ দুই আয়াত আপনি তেলাওয়াত করবেন, ফু দিবেন।
চার করে একসাথে করে করে শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন, সম্ভব হয় ঘরের মধ্যে স্পিকারে বাকারার তেলাওয়াত জারি করে রাখবেন, কেননা যেই তেলাওয়াত করা হয় ওই কখনো জিন, শয়তান কিছু করতে পারে
যদি সম্ভব হয় ঘরের মধ্যে স্পিকারে সূরাতুল বাকারার তেলাওয়াত আপনি কি করে রাখবেন, জারি করে রাখবেন। কেননা যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরে কখনো কখনো জিন, শয়তান, পেতনি কোনো কিছু অ্যাটাক করতে পারে না, কোনো ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা বান কোনো কিছু কাউকে অ্যাটাক করতে পারে না। ওই পরিবারের সকল সদস্যকে আল্লাহ তাআলার রহমত এবং বরকতের চাদর আবৃত করে রাখেন, আল্লাহ তাআলা নিরাপত্তার চাদর বেষ্টনী করে রাখেন।
করতে পারে না। সকল সদস্যকে আবৃত করে রাখেন, নিরাপত্তার চাদর চুরি করে রাখেন।
কোনো ঘরে যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, এজন্য আপনি পড়তে পারেন না, আপনি সূরাতুল বাকারা স্পিকারের মধ্যে তেলাওয়াত করে আপনি বাজিয়ে রাখেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এই সেহের, জাদুটোনা বান থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন।
যখন করতে পারেন না, তেলাওয়াত করে আপনি বাজিয়ে রাখেন, দেখবেন আল্লাহ তাআলা জাদুটনা হেফাজত করেছেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা এই জাদুটোনা বান, এই সেহের, ব্ল্যাক ম্যাজিক থেকে, কুফরি থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে নিরাপত্তার চাদরে বেষ্টনী করে রাখুন।
জাদু আল্লাহ তাআলা আমাদের সকলকে নিরাপত্তার চাদরে।
পড়ো না।